সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। তো এই যে দেখেন সামুদ্রিক মাছ নিয়ে আসলো, তো ভাবলাম বন্ধুদের মাঝে একটু শেয়ার করি। আর দৈনন্দিন যা ভিডিও করি, বাসার মধ্যে টুকিটাকি কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করা হয়। তো এখানে কিন্তু অনেক ধরনের মাছ আছে, এখানে টোনা ফিশ আছে, তারপরে মুস্কা মাছ আছে, পাবদা আছে, আর এই তো লম্বা মাছটার নাম আসলে আমি জানি না, এটা মনে হয় কুড়াল মাছই হবে। কুড়াল মাছটা কিন্তু অনেক বড়, আর এখানে ভিডিওতে ছোট দেখা যাচ্ছে। তো এখানে প্রায় হবে পনেরো কেজির মতনই মাছ হবে। এখানে কিন্তু চার ধরনের মাছ আছে বন্ধুরা। গুলা কিন্তু এভাবে কম দেখা যাচ্ছে, কিন্তু অনেক মাছ ছিল। তো মাছগুলো আমি এভাবে কেটে নিয়েছি, যাক আলহামদুলিল্লাহ সবগুলো মাছে আমি একা কেটেছি, প্রায় পনেরো কেজি মাছের মতো। আর মাছগুলো কাটাটা সহজ হয়েছে, কারণ হচ্ছে মাছগুলাতে না আঁশ ছিল না, পাবদামাছ, টোনা ফিশ এগুলো তো আঁশ থাকে না, সেজন্য আমার কাটতে সুবিধা হয়েছে। তো এই যে মুস্কা মাছের মধ্যে শুধু আঁশ ছিল আর বাকিগুলাতে ছিল না, যাক আলহামদুলিল্লাহ। এগুলো তো অল্প অল্প আঁশ আছে। এটা হচ্ছে মনে হয় কুড়াল মাছ। তো আমি সবগুলা মাছে কেটে ফেলেছি, যেহেতু বাঙালি মেয়ে অবশ্যই তো মাছ কাটতে পারি। তো মাছগুলা কেটে আমি সুন্দর করে ফ্রিজের মধ্যে রেখে দিলাম প্যাকেট করে। এই যে দেখেন বন্ধুরা, প্যাকেটিং করে রেখে দিয়েছি। আর মাছগুলা কিন্তু খুবই মজা ছিল, যেহেতু সামুদ্রিক মাছ একদম তরতাজা। আর আমাদের মাছ কিন্তু সামু মানে ওইখান থেকে আনতে হয়, কাছে পাওয়া যায় না মাছ। আমরা কিন্তু অনেকেই মুড়ির মোয়া দেখি, মানে গোল আকৃতি বল টাইপের, আর আজকের মোয়াটা দেখেন খুব সুন্দর লাগছে, বিস্কিটের মতন একদম চ্যাপটা। তো সেজন্য আমি নিয়ে আসলাম, এটা ভালো লেগেছে দেখে। আর অন্যান্য মোয়াগুলো খেতে কিন্তু একটু কেন জানি মাটি মাটি লাগে, তো এই মোয়াটা কিন্তু খুবই টেস্টি ছিল, খুবই মজাদার ছিল। তো এই তো বন্ধুরা টুকিটাকি জিনিস আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আশা করছি ভিডিওটা সম্পূর্ণটা দেখে দিবেন বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট। তো আর এগুলা কিন্তু একদম মচমচে ছিল। তো আজকে পাবদামাছ রান্না করব। আর পাবদা মাছটাতে এতটা মজা ছিল, আপনাদের ভাইয়া অন্যরকম পাবদামাছ আনে, ওইটা এত একটা স্বাদ লাগে না, যে এই পাবদা মাছটা অন্যরকম। এটা কিন্তু অনেক রান্নার পরে অনেক মজা লেগেছে খেতে। আবার মাছটা যেহেতু একদম তরতাজা ছিল, ফ্রেশ ছিল, সেজন্য হয়তোবা ভালো লেগেছিল। তো আজকে আমি পেঁয়াজ দিয়ে এটাকে একদম কষা করে রান্না করব বন্ধুরা। তো এই তো আমি অনেকগুলো মাছে এখানে আজকে রান্না করব। এখানে আমি কুড়াল মাছের টুকরো নিয়েছি, পাবদা নিয়েছি।
যাক, ইউটিউবে আসার পরে আমাদের আপুদের কাছ থেকে কিন্তু অনেক সুন্দর সুন্দর রান্না শিখেছি। আপুরা দেখি অনেক আপুরা অনেক সুন্দর সুন্দর রেসিপি করে রান্না করে, তো যাদের থেকে শিখেছি তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো পেঁয়াজটা এই যে আমি তেলের মধ্যে একটু ফ্রাই করে এনেছি, আর এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর পেঁয়াজ কষার মধ্যে আদা রসুন বাটা না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না, তো সেই জন্য আমি একটু আদা রসুন দিয়ে দিলাম। তো এখানে কিছু আমি গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। আমি এখানে হলুদ, লবণ, মরিচ এবং সামান্য কিন্তু আমি এখানে জিরার গুঁড়ো দিয়েছি, খেতে ভালো লাগবে সেই কারণে। তো বন্ধুরা, যারা যারা আজকে আমার নতুন চ্যানেলে ভিজিট করেছেন, আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলে, ব্লগিং ভিডিও আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন যেন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। আর যারা যারা প্রতিনিয়ত লাইক দিয়ে ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে ধন্যবাদ দিয়ে আমি ছোট করব না, সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা রইল। তো বন্ধুরা, এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি রান্নাটা করে নিচ্ছি। তো এখানে মাছের পিসগুলো আমি দিয়ে দিব। আর যে কুড়াল মাছটা, এটাতে কিন্তু একটাও কাটা নেই, একদম কাটা নেই বললেই চলে। মানে সবগুলা মাছে যে নিয়ে আসছে এগুলাতে অনেক কাটা কম। এখানে যা যা মাছ দেখেছেন প্রথম সবগুলা মাছই কিন্তু মানে ইলিশ মাছের মতো লাগে খেতে। টোনা ফিশটাও কিন্তু ইলিশ মাছের মতো লাগে। এই তো কুড়াল মাছটাও কিন্তু এটাও ইলিশ মাছের মতোই লাগে খেতে। আসলে আপুরা আপনাদের মতো এত সুন্দর করে রান্না করতে পারি না, যাই টুকিটাকি রান্না করি এইটাই আপনাদের সাথে শেয়ার করি তো আর কি। তো এই তো কেমন হয়েছে, কতটুক লোভনীয় হয়েছে বন্ধুরা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আসলে অনেক দিন যাবত এই যে রমজান চলে গেছে আর ছোলে আর খাওয়া হয় নাই, কারণ রমজানে কিন্তু ছোলে একটা অন্যরকম টেস্টি লাগে। আর এখন যে আজকে আমি ছোলে বানালাম, তো এটা কিন্তু আমার জন্যই বানিয়েছি অল্প করেই, কারণ এখানে ওর আব্বু খাদিজার আব্বু এখনও দোকানে আছে, এটা হচ্ছে বিকালের টাইম। আর খাদিজার আমার ছোটো মেয়ে সামরিন, ও খেতে চায় না, এগুলা খেতে পছন্দ করে না, পাকিস্তানে তো সেজন্য এগুলা মানে খায় না, অন্যরকমভাবে ওরা খায়। আমরা তো এভাবে মুড়ি দিয়ে মেখে খাই, ওরা এভাবে খায় না, ওরা ছোলের চাটনি হিসাবে খায়।
তো বাজারে দেখলো কমলা বের হয়ে গেছে, আর কমলা নিয়ে আসলো আপনাদের ভাই। আর কমলা গুলো কিন্তু এতটা মিষ্টি না, একদম পানি পানি লাগে, যেহেতু হয়তো বা নতুন বের হয়েছে, বেশি একটা টেস্টি না, একটু টক এবং কি ভিতরে মনে হয় যে কেমন জানি মানে পান ইয়ে ইয়ে লাগে আর কি। তো এই যে, আর ছোট মেয়ে, বড় মেয়েটা এ কমলা অনেক পছন্দ করে, আর পাকিস্তানে এটাকে কেন বলে। তো আপনাদের ভাইয়া এখানে কিন্তু টোস্ট বিস্কিট নিয়ে আসলো, আর এই টোস্ট বিস্কিট কিন্তু লাগে বাচ্চাদের জন্য, ওরা বিকাল ওদেরকে চা বানিয়ে দিতে হয়, তো এগুলোই কিন্তু লাগে। তো মানে দোকানের কাছ থেকে, বেকারির কাছ থেকে নিয়ে আসছে একদম বেশি করে। তো এই যে টুকিটাকি ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটা কেমন লেগেছে। এতক্ষণ পর্যন্ত যারা যারা ধৈর্য সহকারে ভিডিও দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।